বাংলাদেশের শিল্প ঐতিহ্যের খোঁজে আমরা এসেছিলাম ঝালকাঠির রামনগর নামের একটি গ্রাম। ওই গ্রামে এখানে কিছু পরিবার এই বাংলার 200 বছরের ঐতিহ্যকে ধরে রাখার জন্য শত প্রতিবন্ধকতাকেও উপেক্ষা করে তারা কিন্তু এই ঐতিহ্যটিকে ধরে রাখার চেষ্টা করছে, যেটি হচ্ছে শীতল পাটি নির্মাণ। আসুন আমরা সবাই মিলে ভিডিওটি উপভোগ করি। শীতল পাটি এক ধরনের মেঝেতে পাতা আসন। এটি বাংলাদেশের একটি ঐতিহ্যগত কুটির শিল্প। মূলত এটি তৈরি করা হয় পাইত্রা বা মুর্তা নামের উদ্ভিদের ছাল দিয়ে। হস্তশিল্প হিসাবে এগুলোর যথেষ্ট কদর রয়েছে। শহরে শোপিস এবং গ্রামে এটি মাদুর ও চাদরের পরিবর্তে ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে আসছে। সাজসজ্জা দ্বারা সজ্জিত মাদুরকে নকশি পাটিও বলা হয়ে থাকে। জাতীয় সংঘের অঙ্গ সংগঠন ইউনেস্কো 2017 খ্রিস্টাব্দে বাংলাদেশের সিলেট অঞ্চলের শীতল পাটি বুনন এর ঐতিহ্যগত হস্তশিল্পকে বিশ্বের গুরুত্বপূর্ণ অধরা সংস্কৃত ও ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করেন। আজকাল এই পাটির দাম আকাশচুম্বী হয়ে যাওয়ায় এখন আর গ্রামীণ মানুষের মাদুর বা চাদরের পরিবর্তে এর ব্যবহার পরিলক্ষিত হয় না। এখন এটা শহুরে সামর্থ্যবানদের ঘর সাজসজ্জার আসবাবপত্র হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। খুচরা বাজারে এর দাম আকাশচুম্বী হলেও এই শিল্পের সাথে জড়িত কয়েকজনের সাথে কথা বলে জানা গেছে, তাদের উৎপাদনের জন্য যে পরিমাণ অর্থ খরচ হয় সেই পরিমাণ মূল্য তারা পান না। এর কারণে দিন দিন এর উৎপাদন কমতে শুরু করেছে। সরকারের শিল্প মন্ত্রণালয় যুগ উপযোগী সিদ্ধান্ত গ্রহণ না করলে একসময় এই ঐতিহ্যগত শিল্পটি বিলীন হয়ে যাওয়ার আশঙ্কা প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা।
বদলার পয়সাও আয় না, অনেক খরচা আছে। আবার নিজে ওই কই নিজেকে জমিতে চাষ করতে পারলে হলে আবার কিছুটা পাইতাম।
আচ্ছা।
কিনে কাট দিয়ে আবার কিছু থাকে না।
তাহলে এখন এটা কেন করেন?
এইটা করাই লাগবে, আর কি করবো, এই এটা না করলে তার কপালে খাওয়ার জন্য।
কি কাজ করতেছেন এখন?
আমি শীতল পাটি তৈরি করতে আছি।
এই পাটিটা কয় হাত কয় হাত তৈরি হবে যদি বলতেন?
পাটিটা 4.5 আর 3.5।
4.5 আর 3.5 হাত। একাই বুনবেন না আরো?
হ্যাঁ, আমি একাই বুনবো।
একা বুনতে আপনার কত সময় লাগতে পারে?
3-4 দিন।
3 থেকে 4 দিন অক্লান্ত পরিশ্রম করে একজন শিল্পী একটি পূর্ণাঙ্গ পাটির রূপদান করে থাকেন। নামমাত্র মূল্যে পাইকারি বাজারে বিক্রি করে যে অর্থ তারা পেয়ে থাকেন, তাতে তাদের সমস্ত খরচ বাদ দিয়ে সংসার চালানোই দুর্বিষহ হয়ে দাঁড়িয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সুদৃষ্টি এবং সহজ শর্তে ঋণের ব্যবস্থা করতে পারলে এই শিল্পটিকে টিকিয়ে রাখা সম্ভব বলে মনে করেন এই শিল্পের সাথে জড়িত সংশ্লিষ্টরা।
যে কালারগুলা, এই কালারগুলো কি আপনারা সম্পূর্ণ নিজেরা করেছেন? এই যে ভিতরের উপর যে কালারটা?
হ্যাঁ।
নিজেরাই করছি।
নিজেরা মানে এটা রং করা হয়েছে বেতিগুলো নাকি? এই আজকে এই পাটিটা এই পর্যন্ত হয়েছে কতদিনে?
আসছি এই আজকে 2 দিন।
2 দিনে এই পর্যন্ত হয়েছে।
হ্যাঁ,
আপনি কতদিন ধরে এই পেশার সাথে আছেন যুক্ত?
অনেক বছর ধরে।
ও, ছোটবেলায় এটা করতেন মানে?
হ্যাঁ।
আরো অনেক কিছু আছে এগুলো আমরা।